সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
হুম।
মিম, কত সুন্দর নাম। তো মিম বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আইসে তো কষ্টই করে ভাই, কেউ
আচ্ছা
কি আর চায় যে ভিডিওর সামনে আসুক।
আচ্ছা, কেউ জোরে বলবেন? হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, কি কষ্ট আপনার?
এই যে ধরেন বাবা বাবা ছিল, মা
তো বাবা কি হয়েছে?
বাবা চলে গেছে বিয়া করে আগেই। মা ছিল, মা অসুস্থ হয়ে গেছে। একটা বড় ভাই আছে, বিয়া করে আমাদের আর জিগায় না। একটা ছোট বোন আছে। এখন আমার বোন রে আর আমার মারে কাজ কাম করে আমারই খাওয়াইতে হয়। একটা সেলাই মেশিন ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, টাকার জন্য ওইটা ঠিক করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার গ্রাম কোথায় বোন?
এই যে কৃষি বিক্রমপুরে।
একটু জোরে বলবেন? হ্যাঁ, বিক্রমপুর থাকেন না? আচ্ছা আচ্ছা। তো বাবা চলে গেছে কত আগে?
অনেক আগে গেছে।
মানে অনেক আগে চলে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না নাকি?
খবর নেয় না, বিয়া করে চলে গেছে। ছোট থাকতেই ফেলাইয়া দেয়া গেছে।
ও, মানে ছোট থাকতে। তখন আপনার বয়স কত ছিল?
সেখন ধরেন 5 বছর।
মানে ৫ বছর। আচ্ছা, তো ৫ বছর বয়সে আপনার বাবা কোনো খবর নেয় না, না?
না, বড় ভাইও বিয়া করে খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করতে পারি নাই টাকা পয়সার জন্য।
আচ্ছা, মানে এক ক্লাসে লেখাপড়া করেন নাই?
করছি একটু একটু।
মানে কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
এই যে নিজের নামটা এখানে।
আচ্ছা, নিজের নামটাই খালি জানেন না? আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে বিয়ে শাদী করতে চান নাকি একটু সহজ হয়ে চান, কোনটা?
হ্যাঁ, বিয়ার সাথে করতে চাই। মনে মনে একটা মানুষ পাইলে, মনের মতন মানুষ পাইলে, যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে শাদী করতে চান। আচ্ছা, তো এখন কি কোনো পুরুষ আপনার জীবনে আসেনি?
না।
আচ্ছা, মানে এখনো আসেনি, এখনো আপনি সিঙ্গেল।
হুম।
মানে এখন আপনি কি বলতে চান বলেন?
আমি বলতে চাই একটা যদি ভালো মনের মানুষ পাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মনের মানুষ চাচ্ছেন।
হুম। ফোন দিয়ে আজে বাজে কথা বলবে না।
তো এখন মা কি করে আপনার?
মা বাসায় থাকে।
বাসায় থাকে। তো বাসার কি কাজ কামগুলো কে করে? এই যে খাওয়া-দাওয়া, মানে সবকিছুর টাকা অ্যারেঞ্জমেন্ট গুলো কে করে?
আমি করি। আমি করি।
মানে আপনি সংযোগ করেন কি এমনি কাজ করে নাকি?
বাসা বাড়িতে কাজ করি।
তো ভাই বোন আর কেউ নেই?
না, একটা ছোট বোন আছে।
একটা বোন আছে। আচ্ছা আচ্ছা। তো কাজ করে কত ইনকাম হয়?
এই যে 500-600 টাকা।
৫00-৬০০ টাকা। তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে আপনার সংসার চলে?
কোনো রকম চলে।
মানে কোনো রকম চলে। আচ্ছা, তো এখন চাচ্ছেন যে আপনার জীবনে কেউ যদি আসে আপনি তাকে মেনে নেবেন না?
হুম।
ও,
সে যেমনই হোক, বয়স্ক হোক কিংবা যেমনই হোক।
তো কোনো প্রেম ভালোবাসা কি আপনার জীবনে আসেনি?
না।
হুম?
না, করে নাই কোনোদিন।
তো ইচ্ছা আছে?
হুম, আছে তো।
হ্যাঁ? তো এই যে শরম পাইতেছেন কারণ কি?
শরম পাবো না, কোনো সময় যে করি নাই এর জন্য।
ও মানে জীবনে প্রথম এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এই যে শুনছি এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিশ্বাস তো যে মনের মানুষ পাবেন?
হুম, অবশ্যই।
মানে অবশ্যই পাবেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি দেশের ভিতরে বিয়ে শাদী করতে চান নাকি প্রবাসে?
প্রবাসে হোক, দেশে হোক, যে কোনো জায়গায়।
মানে যেরকমই হোক।
হুম।
আচ্ছা, তো আপনার মনের মানুষ কেমন হবে দেখতে বলবেন?
যে যেমনই হোক, খালি আমার পাশে থাকলেই হয়।
মানে আপনার পাশে থাকতেই হবে, আর বেশি কিছু চান না?
না, আমি আর বেশি কিছু চাই না।
একজন বিশ্বাসী মানুষ হলে আর কোনো কিছু চাওয়ার নেই না?
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে, তো একজন বিশ্বাসী মানুষ হলে তার সাথে মানে আপনার জীবনের সবকিছু তুলে দিবেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইল নাম্বার।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, জীবনের প্রথম প্রতিবেদনের মাঝে এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যেহেতু বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন, আর বিয়ে করলে খুব যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
01 93
0193 59
59
07 177, এটা হলো আপনার নাম্বার।
07 177।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0193 59 07 177, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খোলা থাকবে।
তো এমনি কি কোনো প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন যদি প্রবাসে কোনো ফোন দেয় তো যাওয়া তো লাগবে।
মানে প্রবাসে ফোন দিলে যাওয়ার লাগবে, এটা কি বিয়ের আগে যাবেন না বিয়ের পরে যাবেন?
বিয়ের পরে।
ও, বিয়ের পরে যাবেন, বিয়ের আগে যাবেন না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ সরাসরি আপনাদের বাসায় আসতে চায় সেক্ষেত্রে কিছু বলেন,
সেক্ষেত্রে কিছুই বলবো না।
মানে আসতে বলবেন না? যদি আসতে চায়
হ্যাঁ, আসতে চাইলে তো আসতে বলবো।
আসতে বলবেন। তাহলে বললেন যে কিছু বলবো না,
বলি নাই যে কিছু বলবো না, বলছি যে আসলে আসবে।
মানে কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা আচ্ছা।
তো বাসা বাড়ি কি কাজ করেন, কোনো প্রবলেমে পড়েন না নাকি?
কত প্রবলেম না, বাসা বাড়িতে কাজ করি আর
কি প্রবলেমে পড়েন?
কোনো প্রবলেম না।
হ্যাঁ,
না, কোনো প্রবলেম।
কোনো প্রবলেমে পড়েন না। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বাবা চলে গেছে নাকি?
হুম।
তাকে কি আর ফিরিয়ে আনা গেল না?
না,
তো কেন?
আসে নাই।
মানে আসে না, তো কেন আসে না সেটা বলেন।
না, সেটাই যা আরেকজনের নিয়ে গেছে গা, তখন তো আমরা ডাকলে আসে না, আমাদের সাথে আর যোগাযোগ করে না তো।
তো বাবার দাবিতে কি তার পাশে যান না?
না, না,
হ্যাঁ, ও মানে বাবার দাবি নিয়েও যান না আর।
না,
আচ্ছা আচ্ছা। তো আপনার দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী, তো আপনার কি এলাকার ভিতরে কোনো প্রেম ভালোবাসা অথবা বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
না, না।
মানে তাও আসে না। আচ্ছা, তো এত নিঃস্ব হয়ে পড়েছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম। যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো শেষ করে দেবো নাকি?
হুম।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, দর্শককে একটা সালাম দেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।